নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আমি জ্যোতি আপনাদের সাথে রয়েছি। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি নিয়ে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। আমেরিকার রাজনীতিতে তৈরি হয়েছে এক নতুন ইতিহাস। ভারতীয় বংশোদ্ভূত তরুণ বামপন্থী নেতা জোহরান মামদানি এখন নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র। মাত্র 33 বছর বয়সে তিনি ভেঙে দিলেন এক শতাব্দীর রেকর্ড। হয়ে গেলেন নিউ ইয়র্কের ইতিহাসে সবচেয়ে বামপন্থী ও প্রথম মুসলিম মেয়র। নিজেকে democratic socialist বলেই পরিচয় দেন এই তরুণ বামপন্থী নেতা। আর জয়ী হওয়ার পর থেকেই মামদানি এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। নির্বাচনের আগের থেকেই বিতর্কে ছিলেন তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যুদ্ধাপরাধী বলে কটাক্ষ করেন মামদানি। এমনকি বলেন, মোদির সঙ্গে আমি কোনোদিন এক মঞ্চে বসবো না, মোদিকে আমি নেতানিয়াহুর সমতুল্য মনে করি। এ বিষয়ে বলে রাখা ভালো যে তিনি প্যালেস্তানিদের পক্ষে বারবার সোচ্চার হয়েছেন। 2002 সালের গুজরাট দাঙ্গার প্রসঙ্গ তুলে তিনি আরও দাবি করেন, মোদি গুজরাটে মুসলিমদের নিশ্চিহ্ন করে দিয়েছেন। আর এই মন্তব্য ঘিরেই তীব্র সমালোচনার ঝড় ভারতে বিজেপি থেকে কংগ্রেস সবাই একযোগে নিন্দা করেছে জোহরান মামদানির। তবে কে এই জোহরান মামদানি? জন্ম উগান্ডায়, ছোটবেলাতেই পরিবার সহ চলে আসেন নিউ ইয়র্কে। তার মা বিখ্যাত ভারতীয় আমেরিকান চলচ্চিত্র পরিচালক মীরা নায়ার, আর বাবা উগান্ডার বিখ্যাত শিক্ষাবিদ ডক্টর মাহমুদ মামদানি। তার বাবার পারিবারিক শিকড় ভারতের গুজরাটে। কিন্তু এখানেই শেষ নয়, নির্বাচনে বিপুল জয়লাভের পর বিজয় বক্তৃতায় এবার নিশানা করলেন প্রেসিডেন্ট ট্রাম্পকে। ট্রাম্প তাকে আগেই কমিউনিস্ট বলে আক্রমণ করেছিলেন, এমনকি নিউ ইয়র্কের তহবিল বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছিলেন। এবার বিজয়ী হওয়ার পর সেই ট্রাম্পকেই কটাক্ষ করে জোহরান বললেন, ট্রাম্প, আমি জানি আপনি আমায় দেখছেন, আমি আপনার জন্য চারটি শব্দ বলবো, টার্ন the volume up. বিশ্বের দুই শক্তিশালী দেশের দুই শক্তিশালী নেতা মোদি আর ট্রাম্প দুজনকেই একসঙ্গে চ্যালেঞ্জ জানিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন স্রোত এনেছেন জোহরান। তিনি এখন শুধু নিউ ইয়র্কের তরুণ মেয়র নন, বলা যেতে পারে বিতর্কিত বিশ্ব রাজনীতির নতুন মুখ হলেন জোহরান মামদানি। এই ছিল আজকের আলোচনার বিষয়। আরও খবর জানতে দেখতে থাকুন Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।